আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ আমরা আশা করছি যে এই বিষয়টার উপরে যদি আমি আপনি সবাই আমল করতে পারি আমাদের সবার জিন্দির জন্য অনেক হবে ইনশাআল্লাহ এগুলো আমি নিজেকে করছি এবং আপনাদের জন্য আমার এই থাকবে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক করুন প্রথম কথা হচ্ছে আমরা এখন শাবান মাসে আছি কোন মাসে শাবান রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহম্মা ব্য আমার সাথে বলেন আল্লাহ্মা ব্যিখলেনা ফি রজপি না বা ফি শাহিনা বা অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং শাহবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন মুমিনের জীবনে যতগুলো ইবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কি এই কারণে সাহাবাই কেরাম মাজবাইন শাহবান মাস থেকেই বরং তার চেয়ে আগ থেকেই রজব থেকেই শাহবান থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উন্মতের গড় আয়ু বনু ইসরাইলের মতো না আমরা কি পাঁচশো ছয়শ হাজার বছর বাঁচব না গড় আয়ু এই উন্মতের কম এই কারণে এই কারণে আল্লাহ রুবুল আমাদেরকে ইবাদত করার জন্যে অল্প সময়ে অল্প ইবাদতে যদি যেন আমরা বেশি বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রুবুল আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন মৌসুম আর আল্লাপাক আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্যে যেমন আল্লাহাক কি বলেছেন সুরাজা আরিয়াতের ছাপ্পান্ন নম্বর হয়তো আল্লাহাক বলেছেন যে বামা ইল্লা আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে না এখন আল্লাহ পাকের এবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ পাক বলছেন মুলকের মধ্যে গিয়ে বলছেন দুই নাম্বার আয়াতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সূরা মুলক পড়েন কে কে হাত তোলেন মাশাআল্লাহ হাত নামান ফজিলত রাতের বেলা সূরা মুলক পড়ে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চা এই অভ্যাস উপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের অসিলায় আল্লাহ পাক তাকে কবরের আজাদ থেকে মুক্ত রাখতে সুরামুলকের এই দুই নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন যে তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া বলু এখন আইয়ুকুন আহসানু আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠকে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিককে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশোনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ টেনে থাকতে হয় তাহলে আমাদের পরিশ্রমটাও কি করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাহবাইকে এই জন্যে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ দেখতে চান না কে জুমার নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় কে এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রমও করতেছে আবার ওইদিকে মেয়ের সাথে জেনাও করে আল্লাবাক এগুলো দেখতে চান আল্লাবাক দেখতে চান আমরের মধ্যে শ্রেষ্ঠ কে সবচেয়ে ভালো তো সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবর করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্য একই বিষয়ে দুনিয়ায় সফল হওয়ার জন্য একই ফিলোসফি পরকালে সফল হওয়ার জন্য ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কি জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বর্বাদ আখের দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পথ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলিশিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কী নাম ছিল সে কি পরকালে সফল ফেরাউনের একার যে পরিমাণ পলিটিক্যাল পাওয়ার ছিল এখন এই জাতিসংঘেরও সেই পলিটিক্যাল পাওয়ার নাই বুঝতে পারেন কথা কি এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহর হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেলছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড়টা সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে ঈমান আমল এবং ইসলাম শিকনা দাগে সে দুনিয়াতেও সফল না পরকালেও বেলা এবোর রান নায়কা চাকর লুবুল নদী নেকা ফারুফিন আল্লাতা বলেছেন নাফেটদার এই দৌরত্ব আধিপত্য তোমাদেরকে যেন প্রতারিত না করে এখন কারুণের কথা আপনারা জানেন কারুণের সম্পদ বেশি না আমাদের সম্পদ বেশি বলেন কারণের সম্পদ বহন করার জন্য একটা দল মানে একটা গ্রুপ এই ধরেন একটা গ্রুপ আছে এখানে একশো জন ধরে একটা গ্রুপ অফ পিপল কারণের সম্পদ রাখার চাবিগুলো পিঠের মধ্যে করে নিয়ে ঘুরে বেড়াই তার সিন্ধুকের তালা সিন্ধুকের যে তালা ওটা চাবি এই চাবিটা নিয়ে এই চাবিগুলো নিয়ে ঘুরে বেড়াইতো একটা দল মানুষ এক দল মানুষ তাহলে সম্পদ বুঝতে পারেন কত বেশি ওর বেশি সম্পদ না আমাদের বেশি সম্পদ কার বেশি সম্পদ তাহলে এখন কারণ কি পরকালে সফল তাহলে আলটিমেটলি কি সে সফল হতে পারলো বুঝতে পারছেন কথা তাহলে সফলতার সংজ্ঞা কি সাফল্যের সংজ্ঞা কি হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ সাকসেস সাকসেসের সংজ্ঞা কি ডেফিনেশন কি যে ব্যক্তি পরকালে সফল হবে জান্নাতে যেতে পারবে নবীর সুপারিশ পাবে হাউসে কাউসারের পানি পাবে আল্লাহ পাক মাফ করে দিবেন জান্নাতে ঢুকবে জাহান্নাম থেকে বাঁচবে একমাত্র সে সফল আর সফল এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন

আল্লাহ আল্লাহ রব আলমিন যখন এই ধরনের কোনো শব্দ বলেন এর মানে হচ্ছে অফুর অন্ত নাকি দেওয়া অফুর মানে এমন না যে তেরাশি বছর এত মাস এই ক্যালকুলেট করার দরকার নাই এটা অনেকে করেন যেমন একটা নবী আর্শয় আলিম আসসালাম বলেছেন এই উম্মত এই উম্মত ভাগ হবে তেহাত্তর দলে বনু ইসরায়েল ভাগ হয়েছিল বাহাত্তর দলে জানেন না কুল্লু হম ফিন্নার সবগুলো জাহান্নামে যাবে ইল্লা মিল্লাত একটা মিল্লাত বাদ দিয়ে কিলা বলা হচ্ছে মানে রাসূলুল্লাহ ইয়া আল রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি তারা কারা নবীজি বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মা হি আলাইহি ওয়া আসহাবি আজকে দিনে আমি আর আমার সাহাবীরা যার করে আছি রয় 1400 বছর আগে আমি আর আমার সাহাবীরা যার উপরে আছি আমি আর আমার সাহাবীরা যার উপরে আছি মানে সাহাবীরা হচ্ছে মানদণ্ড সাহাবীদের আমল তাদের আকীদা তাদের মানহাজ তাদের মাযহাব তাদের বুঝ এগুলোকে ডিঙিয়ে আমার সামনে দেওয়া যাবে না বুঝতে পারতেছ কি না উল্টো টপিকটা কি বললাম ভাই আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য ইবাদতের জন্য কিছু মৌসুম দিয়েছেন মৌসুম দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা হচ্ছে রমাদান মাস যেমন আমি এক্সাম্পল দিচ্ছিলাম লাইলাতুল কদর খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে কি উত্তম একটা হাদিস বলছিলাম যে এগুলা এই ধরনের শব্দগুলো যেটা বলা হয় যে আমরা ভাগ হয়ে যাব তেহাত্তর দলে বনু ইসরায়েল ভাগ হয়েছিল বাহাত্তর দলে এর মানে এক্স্যাক্টলি বাহাত্তর এক্স্যাক্টলি তেহাত্তর না বাংলাদেশে আপনি একশোটার বেশি ইসলামের দল পাবেন পাবেন না তাহলে এখানে তিয়াত্তর শব্দের অর্থ হচ্ছে বেশি অর্থ কি সংখ্যা সংখ্যা আধিক্য বোঝানো হচ্ছে এখানে এইরকম করেই লাইলাতুল কাদর যে হাজার মাসের চেয়ে উত্তম এর মানে এই নয় যে এটাতে এভাবে এক হাজার দিয়ে গুণ করতে হবে মানে বারো দিয়ে ভাগ করতে হবে এক হাজারকে ব্যাপারটা এমন না এটা হচ্ছে আল্লাহ পাকের প্রশস্ততা আল্লাহ যত ইচ্ছা বাড়াই দেবেন ইসর এখন লাইলাতুল কদর যেমন একটা মৌসম রমাদান একটা মৌসম সবে বরাতের পনেরোই সাহাবান এটা একটা মৌসুম আপনার চিলহজের প্রথম দশক একটা মৌসুম হজের সময়গুলো একটা মৌসুম এরকম করে আমলের কিছু মৌসুম আছে ঠিক আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান কি বললাম বলেন আরেকটা প্রশ্ন এখানে উঠে আসবে যে রমাদান মাসটা কেন সবচেয়ে শ্রেষ্ঠ এর উত্তরটাও কোরআানে আছে সুরা বাকার প্রথম দিকে সরি বাকার দ্বিতীয় পারার দিকে আসে আল্লাহ পাক বলেছেন

ওই রাতে আল্লা রবুল্লাহ আলমিন করেছেন আলকুর আলমগীর এখন আমাদের জীবনের যতগুলো সময় আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি অনেকের বয়স এখানে তাই না অনেক সময় দেখা গেছে দশ পনেরো বছর বিশ বছর আপনি দিনের বুঝেই ছিল না এমন হয় নাই হয় নাই বহু মানুষ দেখা গেছে এখনো দিন বুঝেন না বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে এখন যদি একজন ব্যক্তির হায়াত থাকে সত্তর বছর তাহলে তো আমল করার জন্য বাকি আছে বিশ বছর আর শেষের হয়তো পাঁচ বছর সে আমল করতে পারবে না এত বয়সগুলো কি হয় মানুষ দুর্বল থাকে বিভিন্ন রোগ ব্যাধি বাসা বাঁধে স্বাভাবিক তাহলে আমাদের সবচেয়ে গোল্ডেন টাইম যৌবনকাল কোনটা টাই বলেন যৌবনকাল বলতে কতটুকু ধরেন পনেরো থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ হাইয়েস্ট বা বিশ থেকে চল্লিশ এই সময়টুকুর মধ্যে আমরা আবার বেশিরভাগ যুবক ছেলে মেলে হয় মেয়ে অথবা জুয়া অথবা পাবজি অথবা ফ্রি ফায়ার অথবা দেখা যায় জেনা অথবা মাদক অথবা রাজনৈতিক কোনো দল করতেছি মানে আমরা আমাদের সময়গুলো অপচয় করতেছি যুবকদের মেশ বেশিরভাগই আর যারা এগুলো থেকে বাইরে ভাবছেন না আমি ভালো ছাত্র পড়াশোনা করি ইত্যাদি ইত্যাদি মাদ্রাসার কথা বলছি না আমি আমাদের ভাইদের কথা বলছি তারা আবার দেখা যায় এমন একটা ট্র্যাকে পড়াশোনা করেন যে যে বলতেছি যে পনেরো বছর পরেন পনেরো বছর পরেও পনেরোটা সুরাট আপনি তাফসিল জানেন পনেরোটা হাদিস আপনাকে মাফ করবেন আমি আঘাত করতে চাচ্ছি না পেটে বোম মারলেও কোনোটা হাদিস বের হয় এটা কি বাস্তবতা না কথা ঠিক না বলুন তাহলে এখন পনেরো বছরে আপনি পনেরো কোটি টাকা মনে হয় খরচ করেছেন পড়াশোনার জন্য যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের তো কথাই নাই লক্ষ লক্ষ টাকা ঢালতেছে থাকা খাওয়া মানে চলাফেরা মেসেজ লাইফ ব্যাগ ভাড়া নেওয়া প্রাইভেট কোচিং কত কিটা করতেছে কিন্তু আলটিমেটলি ওই যে বললাম সাফল্যের সংজ্ঞা সাফল্যের সংজ্ঞা কি তুলসিরাত পার হইতে হবে কুলসিরাত পার হওয়ার জন্য যে এলেম লাগবে ওই এলেমের সাথে আপনার এলেমের কোনো সম্পর্কই নাই এখন আবার আপনার এলেমের সম্পর্ক হয়ে গেছে শরীফ শরীফ আসাদ তো এগুলো দিয়ে কিভাবে পার পাওয়া যাবে সেটা আপনারাই ভাবেন আমি বেশি বলতে চাচ্ছি না বেশি বললে তো বলবেন বলছি তাই না বেশি বললে তো বলবেন যে বেশি বেশি বলতেছে আল্লাহ পাক একটা জাতি কে শুনেন আল্লাহ পাক একটা জাতিকে ফেরেশতাদেরকে নামিয়ে দিয়ে মাটিটা এভাবে উপরে তুলে আসমানে উঠায় পাথর নিক্ষেপ করে বড় বড় পাথর নিক্ষেপ করে রজম মানে থেতলা করে উল্টা দিকে এভাবে দাফন করে দিয়েছিলেন এটা হচ্ছে সাদুম গোত্র জর্ডানের মৃত সাগরের পাশে এরা থাকতো এই কমের অপরাধ ছিল এরা ছিল ছেলে ছেলে জেনা করত কি করত বলেন ছেলে ছেলে করত ছেলে ছেলে ব্রেন ছেলে ছেলে মহব ছেলে ছেলে জেনা এখন বলা হচ্ছে যে একটা ছেলে বাইর থেকে ছেলে মনটা নাকি মেয়ের মতো মনটা যদি মেয়ের মতো হয় তাহলে ও সার্জারি করার পরে কার সাথে মানে যৌন সম্পর্ক করবে কার সাথে মেয়ের সাথে না ছেলের সাথে আগে ছিল ছেলে পরে সেক্সুয়াল সম্পর্ক করতেছে ছেলের সাথে তাহলে এটা কি হলো সমকামিতা কি হলো সমকামিতাকে ঘুরাই খাইলেন আর কি যেমন সুদ অনেক সময় মানুষ ঘুরাই খায় ওই রকম সমকামিতাটাকে ঘুরাই খাওয়ার চেষ্টা করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো কম ছিল না এই লু কম এলুতের আগে সুরা আনকাবুত করেন কোন সুরা সুরান কেবুদ আর সুরাহুদ সুরাহুদ সুরানকে আবুত দেখবেন বিস্তার করে লেখা আছে এত জঘন্য ফর্ম ছিল এত জঘন্য যে দুজন ফেরেশতাকে আলাহ পাঠিয়েছেন লু তা আরানি ইসলামের বাসায় ওই ফেরেশতাদেরকেও তারা চাচ্ছে জ্যাম চিন্তা করা যায় ওটা আর একটা আলোচনা তবে এর শাস্তিটা জেনে রাখেন দেবী সাল্লাহ রয়ানি ভাষাটা বলেছেন যে তোমরা যদি সমকামীদেরকে পাও এটা তাদের জন্য এই আদিস্টা যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা আছে এবং আইন প্রয়োগ করার ক্ষমতা আছে এটা সবার উপরে এটা না যাদের হাতে এই ক্ষমতা আছে ওদের জন্য নবীজি বলেছেন আমাদের নবীজি ফহাম আদ সাল্লাহ আইফা বলেছেন তোমরা যদি ওদেরকে পাও তাহলে ফখরুল ফ্লা আই লা ও যে সমকামিতা করেছে আর যে এখানে রাজি ছিল যার সাথে করা হয়েছে দুটোইকে হত্যা করবে এ মৃত্যুদণ্ডের শাস্তি কে দিয়েছেন আল্লাহ ইবতার রসুল আপনার চাইলে মানেন না ওরা মানেন না কিন্তু কালকে আমাদের মাঠে আপনাকে একদম কলার ধরে জিজ্ঞাসা করা হবে যে কেন তোমার খেলাফতে মানে তোমার দায়িত্বে খেলাফত মানে কি দায়িত্ব আমরা সবাই আল্লাহর খলিফা আমরা কি সবাই আল্লাহর মানে আল্লাহ বাগের প্রতিনিধি তোমার খেলাফতে তোমার রাজত্বে তোমার মানে শাসন ব্যবস্থার মধ্যে এরকম হলো কিভাবে তুমি আজকে উত্তর দাও সবার সামনে মনে করেন না যে আল্লাহ পাক ধরবেন নাই বেশি না অপেক্ষা করতে থাকেন কতদিন বাসবেন একশো বছর একশো বেশি তো আর কেউ বাঁচবে বলে মনে হয় না আল্লাহ এটা ধরার জন্য অপেক্ষা করছেন যদি না আমরা ফিরে আস ফিরে এসে তো আমরা আল্লাহ মাফ করে দেবেন এরকম অনেক কথা কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরা এই কোরআনের প্রতি সত্যিকার অর্থে শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াতও করতে পারি না যে কিতাব তেলাবাতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে যে কিতাবের তেলাওয়াতি আপনি শিখতে পারলেন না এখনো এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত ইমান তো যাওয়া অনেক দূরের কথা তাই না বিষয়টা এর প্রতি ভক্তি শ্রদ্ধা তো আসবে না কারণ তিলামাতি এখন শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা আল্লাহ পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাহ পাক বলেছেন যদি জেনা করে সমকামিতা তো বহুদূরের কথা এমনি করলে জনসমক্ষে একসভেত্রাঘাত করবা সুরা নূর নূর করে আর চোরের হাত কাটা সুরা মাইদা কোন সুরা মাই দা আমি নিজের নিজের কথা বলতে এই এই কি আছে আল্লাহ বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত দিকের পা কেটে ফেলবা দিকের হাত বাম দিকের পা কেটে ফেলবে এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি কি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্বটা আমাদের উপরে দায়িত্ব আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলেম টাস এরপরে যদি সে না করে তার ফল সে করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে পর্যন্ত শেষ করলু খালাস আর এরপরে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যা তো হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি সেবন করে চল্লিশটা বেত্রাঘাত কয়টা কে মানে কোরআনের কথা এখানে আসে যে ব্যক্তি সুদ খায় কি খায় আরো আসতে বলে যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করে নবীর সাথে যুদ্ধ করে আস্তে আস্তে বলতেছি না আমি কথাটা কোরআনই আস কে মানে কথা কে মানে নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে বাস করবেন এগুলা কে শুনবে কথা সুদী এনজিও সয়লা আপদেশ করে তারপরে এমন কোনো গ্রাম নাই এমন কোনো শহর নাই এমন কোনো ব্যাঙ্কিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম তো নবীর অভিশাপ নিয়ে কেউ জানাতে যাবে হ্যাঁ নবী কাউকে সালি আসাল্লাম যদি কাউকে অভিশাপ দেন ও জাননাতে যেতে পারবে এত সহজ নবীজি বলছেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেয় না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো কিনা ও সিস্টেমটা পড়া নাই আরো আছে যে মেয়েরা মেয়েরা কি শুনতে পারতেছে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে ট্রান্সজেন্ডার তো বহু কথা ট্রান্সজেন্ডার মানে তো লিঙ্গ পরিবর্তন করতেছে তাই না ওর মনটা নাকি মেয়ে মেয়ে করে মনটা নাকি ছেলে সেলে করে ও যাদের মনটা মেয়ে মেয়ে করে ওরা না হয় পুরুষাঙ্গ সঙ্গে কাজে ফেলাই আর যাদের মনটা ছেলে সেলে করে ওরা কি করবে চিন্তা করেন চিন্তা করেন জাহেরিয়াতের কোন জায়গাটাতে আসছে চিন্তা করছে আমি এমনি এমনি বলি না এটা আবু জাহেলের যুগ কার যুগ শোনেন আবু জাহেলের যুগ এরকম জেনা বেশি ছিল তখন ছিল না ব্যবচার বেশি ছিল জুয়া বেশি ছিল মাদক বেশি ছিল গচ্চু হানাহানি মারামারি ছিল শিখ ছিল সুদ ছিল এই যুগের নাম হলো হল ওই যুগটা হচ্ছে আবু জাহেলের যুগ এখন কোনটা নাই এখন আমাদের সমাজের কথা পুরো বিশ্বের দিকে তাকান পুরো বিশ্বের দিকে বড় বড় চিন্তা করেন বিশ্বের মধ্যে এগুলোতে ভর্তি না এখন এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আঘাত সেরা কে দিকে কোন দিকে ধ্বংসের দিকে কেয়ামতের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে আল্লাহ পাক বলেছেন ফায়দা কে তুমি উপদেশ দাও এ নেফা আগে দেখো যদি উপদেশ কাজে আসে যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে চাল আল্লাহকে যারা ভয় করি আমরা ফিরে আসবো না ইনশাল্লাহ তুমি কারো প্রতি দারোগা নও আমরা কারো প্রতি কি নই দারোগা নই আমাদের কাজ কি বাল্লিগোয়েন প্রচার করো একটা এত দিনে যাও এরপর যদি না মানেন আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করেন এখন বলতে চাচ্ছিলাম দেখেন ট্রান্সজেন্ডার বহু কথা নবীজি বলেছেন সাল্লি হাসান কোনো মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট নজমিল্লা তাহলে নবীজি বলছেন ওই মেয়ের উপরে আমার অভিশাপ এগুলো নিয়ে বললো তো অনেক কথা মাদকদ্রব্য প্রস্তুতকারী বা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপে কাতারভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে একটা তালিকা আছে কে বুঝাবে এখনকার আমাদের সমাজে এগুলো মূল সমস্যা না এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ করে হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেমে আসবে কি নেমে আসবে গজব নেমে আসবে পাকের গজব যে কয়েকটা বড় বড় পাপের কারণে আসে সেগুলো হচ্ছে আমার সাথে বলেন শির্ক দুই নম্বর হচ্ছে অহংকার তিন নম্বর হচ্ছে কুফুরি চার নম্বর জিনা পাঁচ নম্বর বেহা আর ছয় নম্বর সমকামিতা আর গান হচ্ছে বাদ্যযন্ত্র গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো যখন সমাজে প্রকট আকার ধারণ করে তখন আসে আমাকে বলেন এখন আমাদের মধ্যে আসে না এখন কথা হচ্ছে এগুলো থেকে মানুষকে ফেরানোর জন্য আল্লাহ রব আলামিন একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সুতো ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে আল্লাহ পাক রমাদান দিয়েছেন আমাদেরকে কেন জানেন এতে এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে বলে আপনার প্রিপারেশন লাগবে না আমি আপনাদেরকে আজকে পনেরোটা পয়েন্ট চল বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ডুবাইতে হবে পাক্কা নিয়াদ করতে হবে আল্লাহ জন্য আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দেন তো আমি যেটা বলছিলাম ভাই আমাদের আগে এলাম শিখতে হবে আমল বাড়াইতে হবে গ্রামের সহত লাগবে আর রিজিক হালাল করতে হবে কি করতে হবে কোন অবস্থায় সুদঘুষ আরাম দুর্নীতির কাছ সামনেও যাবেন যদি যান আপনি পরকালে পস্তাবেন আর কিচ্ছু বলার নেই যদি যান তাহলে আপনি দুনিয়াতেও পস্তাবেন পরকালে পস্তাবেন আল্লাহ পাকে আপনাকে হেফাজত করে না আমি বের হয়ে আসেন নিয়াদ করেন রিজিকের মালিক আল্লাহ আর রসাক কে কে আর রসাক এই সাগরের নিচে যে মাছগুলো থাকে লক্ষ লক্ষ কোটি কোটি কোনোদিন সুদ খায় খুশ খায় জুলুম করে ওদেরকে কে খাওয়ায় এই জমিনে যত প্রাণী আছে চাকরি বাকরি করে কখনো ব্যবসা করে কিছুই তো করে না কে খাওয়ায় তা আমাকে সুদই খাওয়া লাগলো আমাকে রিজিকের জন্য সুদই খাওয়া লাগলো হ্যাঁ আমাকে খুশি খাওয়া আমাকেই খাওয়া লাগলো আমাকেই দুর্নীতি করতে হলো মাকে আমাদেরকে বুঝ দান করে না রিজিক পাক দিবেন যদি আপনি হারামে চান তখন হারামেই পাবেন হালালে চাইলে পাক হালাল রাস্তা বের করে ইনশাআল্লাহ এইগুলো আমাদের কাজ ভাই একদিন দুই দিনের মাহফিল করে আমরা সব ন্যাম করতে পারবো না তারপরে আমাদের পরিবারের আদর্শ ঠিক করতে হবে পরিবারের মেয়েদেরকে পর্দায় রাখতে হবে সবাইকে সৎ কাজে আদেশ করতে হবে অন্যায় কি করতে হবে নিষেধ করতে হবে দাওয়াতের কাজ করতে হবে আলেমদের সহমতে থাকতে হবে উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে তারপরে ইনশাল্লাহ দিনের জন্য কিছু করা যাবে ঠিক আছে কথা আল্লাহবাকে আমাদেরকে তৌফিক দান করেন এখন আসেন ভাই ওই পনেরোটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি এই পনেরোটা মাথা ঢুকান এটা ভুলে যাবেন না আজকে সব ভুলে গেলাম ঠিক আছে রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমি সেটা বলি রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি প্রয়োজনে বাইরে বেরোতে না বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাদুল কদম নষ্ট করে ঈদের বাজার রমাজানের অনেক রুহানিয়ার কষ্ট করে দেয় দুনিয়াবি বাজারখাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহ পাক আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তৌফিক দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাদান আসছে আমি শাবান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি ইবাদতের জন্য বুদ্ধি মানে কাজটা এটা আল্লাহ পাক তৌফিক দান করেন দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমজানের আমরা সবাই তিরিশটা সাওম রাখবো বলে নিয়াত করি আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা থাকা না খেয়ে আর রাখা জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে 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 না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর মাহাসিয়া ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারল না মিথ্যা ছাড়তে পারলো না বেহায়া পাড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহর সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লক্ষ ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ পাক আমাকে দেখছেন এটাই হল এহসান এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে হাদিসে জিবরিলের মধ্যে আনতে আবুদুল্লাহ কা আনকা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইলাম যখন তারাহু তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখো ফাইন্নাহু ইয়ারাক আল্লাহ পাক তোমাকে আছে এটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা ইহসান বা তাকুয়া আর তাকুয়া হা হুনা তাকুয়া কোথায় এখানে আপনি সওমের আটটা পড়েন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম লাআল্লাকুম কি তাতাকু তোমাদের উপর সমকে ফরজ করা হয়েছে ঠিক যেমন করে আগের উম্মতদের উপরও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাতাকুন যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো তাকওয়া মানে আল্লাহ কনসিয়াসনেস এই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন এই তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই বেরামাঝি থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুখ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে চেনা করতে পারে মেয়েকে নেই কেমন করে বাইকে করতে পারে কেমন করে গায়ের মারামের সাথে আমরা ইয়ে করতে পারি ফ্রি মিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ প্রোহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সেই এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হল উদ্দেশ্য বলেন কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহ আল্লাহবাকে আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারিনি ওই চেতনাটাই একই চেতনাটাই র জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদ আরে সমাজ আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ন করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বরাই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকেও অবলম্বন করতাম আল্লাহ বাকী আমাদেরকে তৌফিক দান করেন কথা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়াবি কাজ কমায় ফেলা দুই কি রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানুয়ারের মতো খাবার খাবেন আল্লাহ দান তো মানে আমরা কিন্তু জানেন সাত পেট খাই কয় পেট বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার পেট খালি আছে এখন খাওয়ার সময় খাবার টেবিলে আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মাহ আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মাহ খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝতে পারেন বুঝতে পারলাম না যারা খাবারের টেবিলে হেরে গেছি এখানেই তো আপনি সুন্না ভাবে খাইতে পারতেছেন প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছে সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনেই হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমন